এই তুই কে এনো এনো, আরে এনো আয়,
তুই এলি কে?
এনো আয়, ওরা গেছে গা, এদিকে আয়, এদিকে হ।
হ্যাঁ গেছে গা।
এখন একটুখানি তো ধরা খাই হারছিলি, আমি আরো কইয়া দিলাম যে ওইদিক গেছে গা, গেছে গা হন বেড়া।
আর যাই রে, আরে মানুষগুলো হারিয়ে যাই রে যাই রে, দেখলাম একটা মানুষও নাই। আলগোস্ত পাতিলটা নই আইয়া বলি কোন তো জানি হঠাৎ কইরা আইয়া ধর ধর কইরা ঘেরাও কইরা হালাইছাল।
আচ্ছা তুই কি ভালো হবি না? এই যে তোরে আমি কই যে ভালো হয়ে যা, এই পাতিল মাতিল এই সমস্ত চুরি করে তো লাভটা হবো কি কসে?
তেন বালাই কষ্ট খাওনের কথা মনে হইলে তখন পাতিল না গরু এইটার আমার হুঁশ থাকে না, হাতের সামনে যেইটা পাই সেইটাই নই যাইয়া। যাই হোক, তোর লগে এত কথার সময় নাই
আচ্ছা আচ্ছা তুই যে কইতাছস হুশ থাকে না খিদা লাগলে, আচ্ছা আজকে যদি তোরে ধরতো, তোরে আজকে নাকার পিঠের ছাল চুল সব উড়ায় ফেলাইতো।
না। আচ্ছা ধরা তোর পরি নাই, তুই টেনশন করিস না। শোন, তুই একটু চোখ কান খোলা রাখিস। আরে তুইও তো আমার আপনজন নাকি?
আমি আপন জন, এই জন্যই তোরে ভালোর জন্য কইতাছি, ইল্লা চুরি করিস না, অন্য একটা কাজ কাম ধর।
না আচ্ছা দেখি, এরপরে আর তেমন চুরি করবো না, যা।
আচ্ছা ভালো হয়ে যাস কিন্তু।
আচ্ছা তুই একটু আগে আগে যা, দেখি কেউ আছে নাই।
আচ্ছা আমি দেখতাছি, তুই আমার পিছে পিছে আয়, পিছে পিছে বারে বারে আয়, আমি আগে দেখি কেউ আছে কিনা। আয় নাই, আয় আয়, আরে আয় যাই গিয়া, ওরা হুম গেছে, এমপি জানাবো।
এই শোন, তাহলে তুই তাহলে তাহলে তুই জাগা, আমি ইন্দা যাই ওই নদীর কাছে যা যামুগা।
আচ্ছা দেখা যাস।
আচ্ছা শোন, তুই যে এ সারাও জান দিব না, এ শুন তুই আমার দেখা করিস।
আচ্ছা কিন্তু তুই কিন্তু ভালো হয়ে যাবি।
তাহলে গেলাম কাছে। হ্যাঁ হ্যাঁ যা।
আচ্ছা যা।
মায়েরে কইলাম এই লাউ গাছটা একটু জাংলা মাংলা দিলে পরে এলা লাউ ধরতো, ওহনে এই মা জাংলাও দিল না, আর লাউ গাছটা ওখানে কি বা হইয়া গেছে। হ্যাঁ অন্তুল কেডা গেল রে? কি এর শব্দ পাইলাম একটু, কেডাই অন্তুল রে? কি এর একটু শব্দ আইলো? এই তুই আনো কে? হ্যাঁ রে কি আর আছে? হ্যাঁ
আমি ওই যে টিন নিয়ে এসেছিলাম আজকে, আজকে নিকা মনে হয় একটু বাইসা গেলাম।
কি এটি তোরে না কইছি এটি তুই সাইরা দে। হে বেটে তুই যে এই কাজটি করস এটি কি কেউ মানবো? আমি মানছি দেখা তোর প্রতি যে আমার কি যে ঘৃণাটা জমে রে বেয়াদব জানোস না।
শোন
তোরে কইছি আমি কাজ করে খা,
শোন, আজকে তো নে তোরা তো আদা দিলাম, আমি কাজ করে খামু, আর এই সব কাম করবো না, আমি ভালো হয়ে গেলাম গা, তুই তাও আমারে ভুলে যাইস না।
তুই এইবারে পাতিল চুরি করস, এইবারে হাড়ি চুরি করস, আমার এটি পছন্দ না, তোর লাগে আমার মিলতো না।
শোন, তোরে ছুঁয়া কই আমি আর চুরি করবো না, এই যে কানে ধরে তবা করতেছি, তোরে বলবার পাবো না, আমি এটা বলবার পাবো, এটা আসলে খুব গুরুত্বপূর্ণ কাজ না। আমি আজকে তো এই ছেঁচা চুরি মুড়ি সবকিছু বাদ দা দিমু, কিন্তু তোরে বাদ দেখাম না। তোরে খুব রিকোয়েস্ট কইরা কই, তুই আমারে বলিস না।
ঠিক আছে এই সাইরা হাত পাও আছে কাম করে খা, ঠিক আছে?
যা তাহলে তুই বাদ যা, আমিও এই যে এনে ফালাইছি, আর জীবনে এইসব কাম করবো না। তাহলে আমি যাই, তুইও যা।
আজকে ভালো, আজকের জন্য ভালো হইয়া যা, ঠিক আছে?
হ্যাঁ আজকে তো নেম ভালো লাগলাম, তুই যেন আমার বলস না, তোরে ছাড়া কিন্তু আমি বাঁচব না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
এই জিন্না ভাই এদিকে আসো তো, একটা পরামর্শ করি। চোরের উৎপাতে এখন তো জমি ভাড়া হইতেছি না, তোর কিভাবে দমন করা যায় এই জিনিসটা দেখি আগে।
আচ্ছা ঠিক আছে, কি করবেন? শালা চুরি করে রাইতে আর দিনে ই খায়, নেশা খায়, নেশা করে।
দমন না করলে চলবে না তো,
এই শালা গোশালায়
এই মাতবর ভাই কি করতেছেন এখানে?
কি কোন
কই ভাই কি এই যে দেশের মধ্যে যে এই এত চোরের উৎপাত শুরু হয়েছে, এই চোরের উৎপাতে যে দেশে থাকবার পারতেছি না আমরা, এটার কোনো বিধি ব্যবস্থা কি আমরা নিয়ম লাগবো?
এগুলার বিবেচিত করা দরকার।
বিধি ব্যবস্থা নেওয়া তো দরকার।
কিন্তু আপনার কি চোর চিনছুন?
না, চোর তো চিনি নাই, চোর চিনলে তো ধরবারই পারতাম।
তাহলে চোর চিনন রাখবাগে কোন জায়গায় আড্ডা দেয়, আড্ডার মধ্যে যাইয়া ঘর চিনন রাখবো, চিনা হাইরা পরে অ্যাকশন নেন রাখবো।
আরে ভাই, চোর তো বিদেশ থেকে আসে না, এই গ্রামের চুরি তো, তাছাড়া গ্রামের চোর ছাড়া চুরি হয় না।
তা তো বললাম রে ভাই, গ্রামের চোর থাকলেও না চিনে তোর জন্ম লইতেছে না।
সঠিক প্রমাণ ছাড়া ধরা চলে না।
তাহলে প্রমাণ খুঁজে বাই করতে হবে, বাই করে কয়জন পথে থানায় এটা নালিশ জানাই তুই গা সেই বোঝা হবে।
তাহলে ন যাই আমরা অন্য একটা পরামর্শ কইরা।
হ্যাঁ
তাহলে ওই চোরের যে গ্যাংটা আগে ওই জায়গাটা ঠিক করুন লাগবে, ওই জায়গায় ঠিক করে কেরা কেরা চুরি করে আর ওই বসে যাইয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এই জিনিসটা আগে খোঁজ করে বাইর করুন লাগবে, বাইর
হ্যাঁ
নলি বাস, নলি ঘুম পাড়ানো যাবে না, গরু নই যে হারে গা।
করে পরে থানায় যে অভিযোগ করলি।
ন যাই
ওই যে আমার বাড়ির থেকে টিন নই গেছে গা, তোমার বাড়ির থেকে পাতিল নই গেছে গা, ভাই এগুলা তোমার মনে গায় না?
হ্যাঁ, পাতিল নিয়ে গেছে গা।
গাই তো, এখন তো আমি তো চিনি নাই।
ঘুম পাড়ান যাবো না, দুই দিন পরে কাপড় ফিলে নই যাবো না।
আরেক আরেকদিন কেন তোমার গরু সাইডে নই যায় গা, তবে বই বই থেকে দরকার নাই।
কেন ভাই?
কি কবি ভাই, আজকে বড় বাড়ি গেছিলাম, কেমন একটু ধরছি, এটা মানুষজন দেখলাম না, ধরে যাবাই নিয়ে মেলা করছি, তিন চারজন মানুষ পিছতে পিছতে যাইয়া তারপরে আমার তো শাসা করে মেজে গেলাম গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর এই গাইনি আমার গাইনি না তার আর।
তোর আবার কি কাহিনী?
আরে হন, কেবল বারে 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 বাড়ি ঢুকছি, ঘরের কোনায় থনে এক পাও দিবি ওখানে কুত্তা পারবে একবারে খাও খাও করে উঠতে। আমি তো আমার আত্মায় বাড়ি নাই, ঠাস করে বইরা গেলাম গা। পরে যাই হোক একটা পাতিল না তার নতুন পাতিল এইটা লইয়া গেছি, আরে পার হইয়া গেছি গা, হঠাৎ করে হালারা একবারে চোখের দিকে দৌড়া দিল। পরে ঝোপড়ের মধ্যে পলাইলাম। পরে তো আমার প্রেমিকার লোকে দেখা রে, হায় হায় আমার যে কত শাসন শাসাইলো কি কবি আর এরা।
এইটা কথা গো
এ হ্যাঁ আবার আমার জীবন দাঁড়াই হেলাই দিত, আজকে তো ধরা খাইতাম। তো মালান তো আচ্ছা তাহলে নো এক কাম করি, এনু তো আসলে খাওয়ান যাবো না, নো আমরা ওই সুতুরারাই যাই গা।
মালাজি। হ্যাঁ, উনি একটু নিরাপদ আছে, নুন হয়ে যায় গা।
হ্যাঁ নো সুতুরারাই বইয়া বইয়া নো খাই গা। হ্যাঁ
আচ্ছা এখন তো ওই যে ওরাই ওরাই যে আলাপ করতেছে, পাতিল চুরি করতে কেরা, এই চুরি করতে কেরা, এটা তো শুনলাম তাই না? তাহলে চোর তো এরাই, চোর তো এরাই।
চোর এরাই
এখন থানায় যাইয়া পুলিশের কাছে আমরা এই রিপোর্ট দিই যে আমরা আমরা চোর চিনছি, এটা অ্যাকশন নেন, অ্যাকশন করেন,
ধরেন বা অ্যাকশন নেন।
আচ্ছা কইলই অগ ওরাই ধরা, অগ সাক্ষী ওরাই ধরা।
আমরা যাই।
চল। হ্যাঁ রে মন।
কি একটা কষ্টে আছি, তোর প্রেমিকাটাও নেশাখোর, আমার প্রেমিকাটাও নেশাখোর।
হ তাই কসে, আমারটাও যদি চোর হয় তোরটাও যদি চোর হয়, নেশাখোর হয়, আচ্ছা আমরা কি করবো কসে? এখন আমিও তো ভালোবাসা ফেলাইছি, তুইও তো ভালোবাসা ফেলাইছ, আমি তো ভালো বানাইতে পারতাছি না, কেমনে কি করি কসে?
অন তো আমিও বলতে পারতে আসি না। তাইলে গ্রামের মানুষ তো সব খেপে গেছে, ওখানে কি করবো আমরা?
হ আচ্ছা, গ্রামের মানুষ তো খেপে গেছে ওটা জানি। কথা হইলো আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
তে আমরা এক কাম করি, আমরা যদি এই কাম না করি তাহলে তো চোরে ঘরে ধরে নিয়ে যাবো থানায়। তো থানায় যদি নিয়ে যায় তাহলে তো আম গরু পায় নাই, আর আমরা তো ভালোবাসি মন দিয়া, বুঝোস নাই?
না
তাহলে এখন এক কাম করি, চল থানায় যাই, যাইয়া সারে করে কই গিয়া যে ওরা আর কোনোদিন চুরি করবো না, আপনি গো হাতে পায়ে ধরে কই ওগরে গ্রেপ্তার করবেন না।
ঠিক আছে চল যাই, চল।
হ্যাঁ তাহলে চল, আর দেরি করবো না, নু চল যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ
ভিতরে অফিসার আছে, তাহলে আমরা কি ভিতরে ঢুকতে পারি?
হ্যাঁ যান যান।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বলেন আপনারা কি জন্য আসছেন?
স্যার আমরা আসছি আপনার কাছে, আপনি যে মামলাটা নিতে চাইতেছেন ওই মামলাটা স্যার নিয়েন না।
কোন মামলাটা জানো?
ওই যে আমাদের এলাকায় যে দুটা ছেলে, ওই ছেলে দুটার মামলা নিয়েন না।
ও ওই যে নেশা, নেশা দুইটা।
জি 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 স্যার।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এটা এটা কি বলেন আপনারা? আপনারা একটা দুইটা ছেলে এলাকায় চুরি করবে, নেশা করবে, পরিবেশ নষ্ট করবে, এটা এর মামলা নিব না, এটা এটা কোনো কথা হইলো নাকি?
মানুষকে একটু সুযোগ দিতে হয়, দেখতে হয় যে ভালো হয় কি হয় না। মানে এই জন্য আমরা আপনার কাছে অনেক রিকোয়েস্ট করতে আসছি যাতে মামলাটা না নেন আপনারা।
না বুঝতে পারলাম, আমাদের কাছে অভিযোগ আসলে আমরা সেটা তো অবশ্যই নেব, এটা তো আপনাদের কথা হবে না, আমি তো আইনের চাকরি করি।
কিন্তু স্যার আমরা বলতেছি ওরা আর কোনোদিন চুরি ডাকাতি করবো না।
করবে না তার কোনো গ্যারান্টি আছে?
স্যার আপনারা বলছি কি ওই মামলাটা নিয়েন না, কারণ আমরা আর কোনোদিন ওদেরকে চুরি করতে দেব না, আমরা দুইজন ওদেরকে ভালো বানাবো।
না
এখন একটু দেখেন, একটু চেষ্টা করে
না বুঝতে পারলাম আপনারা যে এই নিয়ে আসছেন, ওনারা আপনাদের কি হয়?
স্যার এখন বলবো কি আর, আমরা দুইজন দুজনকে ভালোবাসি, তো এই জন্য বলছি যদি আমরা ভালো বানাইতে পারি। আর একটা বার আপনি সুযোগ দেন
আমরা চেষ্টা করতে আসি।
না না না, এটা কোনো ক্রমে সম্ভব না।
না স্যার, আপনার অনুরোধ করে বলছি স্যার, আপনি একটা বার সুযোগ দিয়ে দেখেন
কারণ না না না, আপনারা যতই অনুরোধ করেন এটা রাখার কোনো আপনাদের কথা আমি রাখতে পারবো না।
স্যার। আপনার রিকোয়েস্ট করতেছি, একটা বার সুযোগ দেন, একটা বার আমরা।
বুঝতে পারলাম তো, আমরা আইনের চাকরি করি না, আমাদের দেশটা দেশে আইন শৃঙ্খলা রক্ষা করা আমাদের দায়িত্ব।
জি স্যার, জি
অপরাধীকে শনাক্ত করা, অপরাধীকে ধরা, এটা আমাদের দায়িত্ব।
জি স্যার।
এখন এলাকার জনসাধারণ যদি তাদের নামে অভিযোগ দেয় আমাদের কাছে, তাহলে সেটার অ্যাকশন তো আমাদের নিতেই হবে।
স্যার
আপনারা আসতে পারেন, আমি আপনাদের কথা রাখতে
স্যার
একটু সুযোগ দেন
পারলাম না।
আপনাদের রিকোয়েস্ট করতেছি, একটা বার সুযোগ দেন, আমরা যদি ভালো বানাইতে পারি, কারণ চোর চোর ভালো।
আমাদেরকে, একটু সুযোগ দেন, আমরা ভালো করব, অবশ্যই ভালো করবো। একবার আমাদের হাতে একটু ছেড়ে দেন,
বুঝতে পারছি তো আপনারা ভালো করবেন। অনেকদিন যাবতীয় তারা এই ঘটনা ঘটাইতেছে এলাকায়, এটা তো নতুন না।
একটা বার সুযোগ দেন, আর আর একটা বার আমাদের সুযোগ দেন যে এই পরে যদি ভালো না হয় তারপর আপনাদের আইনের ব্যবস্থা করবেন।
না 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 না, এটা আমি আপনাদের কথা রাখতে পারলাম
স্যার
একটু রিকোয়েস্ট করি,
না, আপনারা এখন আসতে পারেন।
আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করতেছি, একটা বার মাত্র সুযোগটা দিয়ে দেন, আমরা ভালো করে নিব।
শুনে এখন কি বলবো, আপনাদের কথা কেমনে রাখি বলেন?
স্যার দেখেন রাখা যাবে।
একটা বার সুযোগ দেন আমাদেরকে।
ঠিক আছে, আপনারা এত করে যখন বললেন, ঠিক আছে আমরা চেষ্টা করে দেখবো। আপনারা যান, আপনারা এদেরকে ভালো বানাইতে পারবেন, একটা কথা দিতে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, কথা দিব আমরা,
জি জি
হ্যাঁ, এর পরবর্তীতে যদি আরো কোনো অকারেন্স করে,
হ্যাঁ আমরা কথা দিব। তাহলে আপনাদের আইনের আশ্রয় নেবেন,
ঠিক আছে তো?
জি স্যার।
ঠিক আছে। আর যদি আমরা ভালো করতে পারি তাহলে আমরা তো ভালো করে নিলাম।
ঠিক আছে, ওদেরকে একটা সুযোগ দিলাম, আপনারা দেখেন যদি সুযোগ আপনারা কাজে লাগাইতে পারেন তো ভালো, আর যদি কাজে লাগাইতে না পারেন এর কিন্তু কঠিন শাস্তি হবে এদের।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আপনারা আসতে পারেন।
তো আপনাকে এই জন্য thank. আসি তাহলে। চলো।
আর রফিক সাহেব, আরো কেউ আছে কি?
জি
দেখেন তো আরো কেউ আছে নাকি? আমি একটু বের হবো তো।
স্যার একটু অপেক্ষা করেন, কে যেন আসতেছে।
ও ঠিক আছে, তাড়াতাড়ি করেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ স্যার আছে, যান স্যার আছে ভিতরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমাদের একটা অবজেকশন।
বলেন,
এলাকায় যে এই চুরি চামারি হইতেছে বা এই হইতেছে, এই এগুলা অ্যাকশন নিতেছেন না কেন?
কি বলেন অ্যাকশন নেবো না? অভিযোগ দিয়েছেন, অবশ্যই তো আমরা অ্যাকশন নেব।
আচ্ছা, অ্যাকশন যদি নেন তাহলে এগুলা তাড়াতাড়ি ধরার ব্যবস্থা করেন।
না সেটা বুঝতে পারলাম, একটা জিনিস তো তাড়াতাড়ি হয় না, আপনারাও তো বোঝেন। তো একটা ইনফরমেশনটা আমাকে দিতে পারবেন আপনারা? ওরা কোন জায়গায় বসে দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো, হ্যাঁ।
ঠিক আছে, আমাকে সেই জায়গাটা একটু শনাক্ত করে দেন, তারপরে আমরা দেখা যাক।
ওই প্রতিদিন বিকাল চারটার দিকে নদীর পার মোড় আছে শিমুলতল, ওখানে ওরা বসে।
আড্ডা দেয়।
ঠিক আছে, আমরা একটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ওই ওই জায়গাটাই ও গ্যাং।
আপনারা আমাকে আমাদেরকে একটু ওই জায়গায় নিয়ে যাবেন। হ্যাঁ,
আচ্ছা, আপনার ব্যবস্থা নেন, আমরা আসি তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আর তো কেউ নাই?
না স্যার, আর কেউ নাই।
ঠিক আছে, আমি একটু এক জায়গায় যাবো তো।
আচ্ছা ঠিক আছে, আমার যাওয়া লাগবে?
না, আপনি থাকেন।
আচ্ছা ঠিক আছে, যান স্যার।
আসসালামু আলাইকুম। স্যার, আপনার কাছে তো আমরা থানার যাওয়ান হইছি, সেদিন যে আমরা অভিযোগ দিয়ে গেছি, এই আসামি ওই যে ওখানে মাল খাইতেছে নদীর পাড়ে বৈশা বৈশা।
জি
চলেন আমার সাথে আমরা দেখাই দিতেছি, আসামিকে কিন্তু আপনারা গ্রেফতার করবেন।
ঠিক আছে, চলেন চলেন।
চলেন তাহলে।
চলেন যাই।
থাকলে পরে দৌড় অসুবিধা কি?
এই যে স্যার।
এই রবি সাহেব,
হ্যাঁ জি স্যার।
এই এই এদিকে আসো,
এই এই দেখো, এই
এই এদিকে আসো, এদিকে আসো।
ও দৌড় দিছে স্যার, দৌড় দিছে, দৌড় দিছে।
স্যার, স্যার, আপনি করে সামনটা দৌড় ফেলে গেলে আপনারা ধরলেন না, এটা কি অ্যাকশন দিলেন আপনারা?
আরে বাবা রে, ধরলাম না, সে সুযোগটা তো পাওয়া লাগবো। আপনারাও তো এখানে ছিলেন, আপনারাও তো ইচ্ছা করলে ধরে দিতে পারতেন।
আপনার কি অ্যাকশন দেন দেখি আবার, দেখি আমরা।
আরে পলাইয়া যাবো কই, আপনারা নিশ্চিন্তে থাকেন, আপনারা কোনো টেনশন করবেন না। যেহেতু আমাদের কাছে অভিযোগ দিয়ে দিচ্ছেন, এই হারামির বাচ্চারা পলাইয়া যাবো কই, ওখানে আমরা একদিন অ্যারেস্ট করবই। চলেন।
হাত পা ভাঙ গেলাম অনেক।